السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، ما بعد. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. وقال تعالى: إن في اختلاف الليل والنهار وما خلق الله في السماوات والأرض لآيات لقوم يتقون. وقال: يقلب الله الليل والنهار إن في ذلك لعبرة لأولي الأبصار. প্রিয় ভাইরা আমার, আমরা ইতিমধ্যে অনেকগুলো সময় অতিবাহিত করেছি। আমাদের এই সময়ের মধ্যে ইতিমধ্যে আমরা রমজানকে যেরকম পার করেছি, এরপর আমরা এখন জিলহজের মাসটাও পার করে যাচ্ছি। হ্যাঁ, এইভাবে আমাদের উপর দিয়ে দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে। এরকমভাবে দিনের পর রাত আসছে, মাসের পর মাস আসছে, বছরের পর বছর আসছে। কিন্তু এখান থেকে আমরা আসলে কোনো শিক্ষণীয় ব্যাপার উদ্ঘাটন করতে পেরেছি কিনা সেটা আমাদের দেখার বিষয়। অথচ আল্লাহ জাল্লাহু বুদ্ধিমানদেরকে এই ব্যাপারগুলো নিয়ে চিন্তা করতে আহ্বান করেছেন। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ জাল্লাহু সূরা আলে ইমরানের 190 নম্বর আয়াতে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ জাল্লাহু বলেছেন যে আল্লাহ যে আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, এরকম রাত সৃষ্টি করেছেন, দিন সৃষ্টি করেছেন, এবং একের পর যে এক আসতেছে, রাতের পর দিন, দিনের পর রাত, হ্যাঁ, এটার মধ্যে অবশ্যই আপনার কিছু নিদর্শন রয়েছে যারা বুদ্ধিমান মানুষ তাদের জন্য। এবং এরকম ভাবে আল্লাহ জাল্লাহু আরেকটি আয়াতের মধ্যে বলেন, যেটা সূরা ইউনূসের 6 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদ লাআয়াতিন লিকাওমিন ইয়াত্তাকুন। আল্লাহ জাল্লাহু বলেছেন যে রাতের পর যে দিন আসছে, একের পর একটা আসছে, এরকম ভাবে আল্লাহ জাল্লাহু যে আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, এর মধ্যে মুত্তাকি মানুষ যারা রয়েছে তাদের জন্য নিদর্শন রয়েছে। আগে বুদ্ধিমানদের ব্যাপার বলেছেন, এখানে মুত্তাকিদের কথা বলেছেন। সত্যিকার মুত্তাকি যারা, এরাই বুদ্ধিমান হয়ে থাকে। এরকম ভাবে আল্লাহ জাল্লাহু সূরা নূরের 44 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইউকাল্লিবুল্লাহু আল-লাইলা ওয়ান নাহার ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আবসার। আল্লাহ জাল্লাহু বলছেন যে আল্লাহ জাল্লাহু রাতকে এবং দিনকে পরিবর্তন করেন, একের পর আরেকটা নিয়ে আসেন। হ্যাঁ, আল্লাহ জাল্লাহু বলেছেন এর মাঝে অবশ্যই শিক্ষণীয় বিষয় রয়েছে।
যারা দূরদৃষ্টি সম্পন্ন মানুষ রয়েছেন তাদের জন্য এখানে শিক্ষণীয় অনেক ব্যাপার রয়েছেন। সুতরাং আমাদের চিন্তার বিষয় রয়েছে যে এই যে রাতের পর দিন আসে এবং রাত অনেক সময় ছোট হয়, অনেক সময় দিন হ্যাঁ আপনার ছোট হয়ে যায়, অনেক সময় মাঝারি অবস্থায় চলে আসে, এরকমভাবে আপনার কখনো গরম হয়, কখনো ঠান্ডা হয় এবং কখনো মাঝারি অবস্থানে অবস্থান করছে, ভারসাম্যপূর্ণ অবস্থানের মধ্যে রয়েছে। এরকমভাবে আল্লাহ শানহু দুনিয়াতে এবং জমিনে হ্যাঁ এবং আকাশের মধ্যে অনেক নিয়ামত রেখেছেন। যারা বুদ্ধিমান রয়েছেন এবং যাদের দূরদৃষ্টি রয়েছে তারা এগুলো থেকে অবশ্যই শিক্ষণীয় ব্যাপার উদ্ঘাটন করতে পারে। আল্লাহ শানহু এই যে দিন এবং রাত নির্ধারণ করেছেন, এগুলো আসলে চিন্তা করলে দেখা যাবে এগুলো হচ্ছে আমলের একটি ভান্ডারের মতো এবং এগুলা হ্যাঁ আপনার মানুষের বয়সের একটা ধাপ ধাপ অতিক্রম করার একটা মাধ্যম মাত্র। সুতরাং এই মাধ্যম দিয়ে আল্লাহ শানহু দিনের পর রাত নিয়ে এসে, রাতের পর দিন নিয়ে এসে এটাই শিক্ষা দিতে চান যে যারা কর্ম হ্যাঁ উদ্যমী, যারা আমল করতে চায়, কল্যাণের পানে যারা অগ্রসর হতে চায়, তাদের জন্য হ্যাঁ আপনার অবশ্যই এখানে আমলের সুযোগ রয়েছে। যেন দিনের আমলে, দিনের মধ্যে যদি কেউ ঘাটতি করে থাকে দিনের আমলে, যেন রাতে সেটাকে হ্যাঁ কাভার করে নিতে পারে এবং রাতে যদি আমলের মধ্যে ঘাটতি থাকে দিনে যেন এটার হ্যাঁ আপনার ক্ষতিপূরণ দিতে পারে, হ্যাঁ সেটার আল্লাহ ব্যবস্থা রেখেছেন। এটাই আল্লাহ শানহু অন্য আয়াতের মধ্যে বলেন, আল্লাহ শানহু সূরা ফুরকানের 62 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাহ লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ শানহু বলেছেন যে আল্লাহ রাতের পর দিন একের পর একটা নিয়ে আসছেন এই জন্য হ্যাঁ যেই ব্যক্তি হ্যাঁ আল্লাহর স্মরণ করতে চায় এবং যেই ব্যক্তি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে চায় তাদের জন্য এই সুযোগ রাখা হয়েছে যে রাতের মধ্যে যদি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করার মধ্যে ঘাটতি আসে, আমলে যদি ঘাটতি আসে, দিনের বেলায় সেটা পরিপূরণ করা যায়। এরকমভাবে যদি দিনের বেলায় কোনো ঘাটতি থাকে রাতের বেলায় সব পুরা করা যায়। সুতরাং এই কাজটুকু আমাদের করা সম্ভব, হ্যাঁ কারণ অবস্থার পরিবর্তনের কারণে, সময়ের পরিবর্তনের কারণে মানুষের মানসিকতার পরিবর্তন আসে, উদ্যমতা আসে। হ্যাঁ আপনার হ্যাঁ একবার অনেক সময় দেখা যায় যে উদ্যমতা হারিয়ে বসে, আর এক সময় আবার উদ্যমতা ফিরে আসে। সুতরাং অবস্থার পরিবর্তনের মাধ্যমে হ্যাঁ কেউ যদি আগে ঘাটতি করে সেটা ক্ষতিপূরণ করার সুযোগ রয়েছে। এই কারণে আমরা অবশ্যই সেটা করতে যাব যে আমাদের যে বয়স আমাদের উপর দিকে হ্যাঁ যে দিন এবং রাত চলে যাচ্ছে, মাস মাসের পর বছর চলে যাচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেক নতুনকে পুরাণ করে দেয়। হ্যাঁ প্রত্যেক মানুষকে আপনার প্রত্যেকে যা দূরে আছে সেটাকে নিকটবর্তী করে দেয় এবং নিকটবর্তীকে দূর করে দেয়। এরকমভাবে আপনার ছোটকে বড় করে দেয়, বড়কে আপনার বার্ধক্যের দিকে নিয়ে যায়। এইভাবে আপনার দুনিয়াকে পিছিয়ে ফেলে আখেরাতকে সামনে নিয়ে আসে। সুতরাং এইখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় অবশ্যই রয়েছে। সুতরাং একজন বুদ্ধিমান যে ব্যক্তি মুত্তাকি, যার দূরদর্শিতা যার মধ্যে রয়েছে, দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি, সে অবশ্যই চিন্তা করে নিজের হিসাব কষে নিজের সামনের ভবিষ্যতের চিন্তা করে সে নিজের আমলকে তৈরি করে নিবে, আমলের পুঁজিকে বেশি করে সংগ্রহ করবে। এটাই হচ্ছে নিয়ম। কারণ এই দিন হ্যাঁ আর রাত চলার মাধ্যমে তার বয়স কিন্তু আপনার কমে যাচ্ছে। তার যে নির্ধারিত বয়স সেটার থেকে একদিন যাওয়া মানে একটা দিন কমে গেছে, একটা রাত যাওয়া মানে একটা রাত কমে গেছে। সুতরাং তার গাফিল থাকার কোনো সুযোগ নেই। বরং তাকে অবশ্যই যদি সে দূরদৃষ্টি সম্পন্ন হয়ে থাকে, সে যদি বুদ্ধিমান হয়ে থাকে, তাহলে এই সময়ের মধ্য থেকে সে নিজের গাফলাগুলোকে মিটিয়ে নিয়ে নিজের সামনের ভবিষ্যতের কথা অবশ্যই চিন্তা করবে। হ্যাঁ, সুতরাং আমাদের খেয়াল করতে হবে এই যে সময়গুলো আমাদের উপর থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে, এই দিনগুলো যে অতিবাহিত হয়ে যাচ্ছে, বছরগুলো যে যাচ্ছে, এগুলো কিন্তু আমাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে যাচ্ছে, এগুলো আমাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। এই কারণে নতুন বছর, এই যে কিছুদিন পরেই আমরা নতুন আরবি বছরে পদার্পণ করব, সুতরাং এই যে বছরটা যাচ্ছে এটা আমাদের উপর সাক্ষী হয়ে থাকবে। এই কারণে এই গত বছরের মধ্যে আমরা যেই কাজগুলো করেছি, যে ঘাটতি আমাদের মধ্যে দেখা গিয়েছে, সেইগুলো থেকে তওবা করে নতুন বছরকে আমরা সম্ভাষণ জানানোর চেষ্টা অবশ্যই করব। যদি আমরা কোনো ওয়াজিব কাজে যদি ঘাপলা করে থাকি তাইলে সেই, এবং ফরজ কাজে যদি ঘাপলা করে থাকি, হ্যাঁ সেটা থেকে আপনার উত্তরণ করে আমরা কিভাবে ক্ষতিপূরণ করা সম্ভব সেটার চিন্তা অবশ্যই আমাদেরকে করতে হবে। অবশ্যই আমাদেরকে তওবা করে নিজের ক্ষতিপূরণ করে নিতে হবে এবং যেটার আপনার ক্ষতিপূরণ করা সম্ভব সেটা ক্ষতিপূরণ অবশ্যই করে নিব, পাশাপাশি যেটার ক্ষতিপূরণ সম্ভব নয় আল্লাহর কাছে তওবা করে ব্যবস্থা করে নিব। হ্যাঁ, সুতরাং এই সময়গুলোকে আমাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে। এই সময়গুলো যেন আমাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে না দাঁড়ায়, হ্যাঁ সেটার অবশ্যই ব্যবস্থা করে নিতে হবে। এই কারণে প্রত্যেকে আমরা আল্লাহ জাল্লাহু এই সময়টাকে আমাদের উপর নেয়ামত হিসেবে রেখেছেন। এই কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, হ্যাঁ আস-সিহহাতু ওয়াল ফারাগ, যে দুইটা নিয়ামত এমন বেশি একটা বড় নিয়ামত, যেই দুই নিয়ামতের মধ্যে মানুষে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, একটা হচ্ছে সুস্বাস্থ্য, আরেকটা হচ্ছে অবসর সময়। সুতরাং সময়টা মানুষের হ্যাঁ আপনার বিশাল একটি নিয়ামত। অনেকে আপনার সময়ের অভাবের কারণে নেকের পাল্লা ভারী করতে পারে না, কিন্তু অনেকে আমরা সময়কে নষ্ট করে দিচ্ছি। এই কারণে অবশ্যই আমাদের সময়ের গুরুত্ব দিতে হবে। নতুন সময়, এক সময় গিয়ে নতুন সময় আসছে, যদি আমরা এই সময়ের মধ্যে গত জীবনের যদি হিসাব না করছে সেই ক্ষতিগুলো পূরণ করে না নিতে চেষ্টা করি, তাইলে অবশ্যই আমরা ধরা পড়ে যাব। এই কারণে আমরা বলবো যে অবশ্যই নিজের গত জীবনের কথা চিন্তা করে, গত সময়ের কথা চিন্তা করে সেগুলোর ক্ষতিপূরণের ব্যবস্থা অবশ্যই আমাদেরকে করতে হবে। আফসোসের বিষয় হচ্ছে ওই ব্যক্তিদের জন্য যারা অবশ্যই হ্যাঁ তাদের অনেক ক্ষতি থাকা সত্ত্বেও যারা এই ক্ষতিকে হ্যাঁ আপনার পুড়িয়ে নেওয়ার চেষ্টা হ্যাঁ করছেন না, তাদের জন্য অবশ্যই সেটা দুঃখের বিষয়। এই কারণে আমরা বলবো যারা আমরা অবশ্যই পিছিয়ে পড়ে গেছি, নিজের আমলের ত্রুটির কারণে যারা আমরা পিছিয়ে পড়ে গেছি, তাদেরকে অবশ্যই আমাদের অগ্রসর হতে হবে। কখনো আমরা আমল যদি পিছিয়ে পড়ে যায়, কোনো বংশীয় সম্পর্ক বা অন্য কিছু কারোর সাথে কোনো সম্পর্ক আমাদেরকে আগিয়ে দিতে পারে না।
এই কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছে, মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, কারোর যদি আমল তাকে পিছিয়ে দেয়, তার বংশীয় কোনো সম্পর্ক অথবা কোনো জাতীয় সম্পর্ক, আমাদের দেশে যারা মনে করে পীর বুজুর্গদের সাথে সম্পর্ক, এই সম্পর্ক কখনো আমাদেরকে আগিয়ে দিতে পারে না। এই কারণে এই সময় থেকে আমরা শিক্ষা নিব যে এই সময়ের দিনের পর রাত আসলে আগের গ্যাপগুলো পূরণ করে নেওয়ার চেষ্টা করব এবং পরকালের জন্য আমরা অগ্রসর হব এবং যেটার ক্ষতি করে ফেলেছি সেটার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে তওবা করে সেটার জন্য রেডি হয়ে যাব এবং ভবিষ্যতের চিন্তা সবসময় মাথায় রাখবো। এটাই একজন মুসলমানের হওয়া উচিত তার কর্ম। আল্লাহ জাল্লাহু আমাদেরকে তা করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।